আসসালামু আলাইকুম। দেখুন, রুই মাছের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। দারুন স্বাদের রুই মাছের রেসিপি। আমি কিছু তরকারি এর সঙ্গে দিয়ে দারুণ স্বাদের রুই মাছের রেসিপি করেছি। চলুন দেখে নিই এটি আমি কিভাবে করলাম। আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে মরিচ, হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এগুলোকে ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিলাম, তাহলে মাছটা খেতে টেস্টি বেশি হয়। এখন আমি ওই চুলায় একটি প্যান দিয়ে সেখানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো মতো গরম করে সেখানে মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিলে মাছের গন্ধ থাকে না, এটা টেস্টি বেশি লাগে। কেউ কেউ না ভেজেও রান্না করে, সেটাও মজা লাগে, কিন্তু আমার কাছে ভেজেই বেশি মজা লাগে। দেখুন, এভাবে করে ভেজে নিয়েছি। এখন আমি অন্য একটি কড়াইতে তেল দিয়ে দিলাম একটু। সেখানে একটু ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে একটু মরিচ পড়ে গেছে, আমি হালকা করে সেটা তুলে নিচ্ছি। এই মরিচগুলো পরে দেব। আমি পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিলাম। এখানে আমি বাটা মশলা অ্যাড করছি। এখানে একটু জিরে বাটা, ধনে বাটা অ্যাড করছি। এখানে একটু রসুন পেঁয়াজ আছে, সেটা অ্যাড করছি। এগুলো আমি পাটায় পিষে নিয়েছি। এখানে কিছু হলুদের গুঁড়া অ্যাড করছি। এখানে মরিচের গুঁড়া হাফ চামচ অ্যাড করছি। দেখুন, স্বাদ মতো লবণ অ্যাড করছি। আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু পানি হালকা করে দিয়ে নিলাম। এটা একটা টিপস যে মশলাগুলো আমি তেলে যখন দেব একটু পানি দেব সঙ্গে। পানি না দিলে মশলাগুলো পুড়ে গেলে খেতে মজা লাগে না। আমি সঙ্গে একটু কিছু আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আলুগুলোকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভেতরে কিছু সিম দিয়ে দেব। আমি সিম দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে তরকারিটা রান্না করব। দেখুন, আমি এখানে কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। আসলে আমি বেশি সবজি দিচ্ছি, আমার ছোট বাচ্চাকে আমি সবজি খাওয়াতে পছন্দ করি, সেজন্য আমি বেশি সবজি দিয়েছি। দেখুন, মাছগুলোকে ভেজে রেখেছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে করে এই কষানো তরকারিতে ঢেলে দিলাম। এগুলোকে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এই মশলাগুলোতে মিশিয়ে নিলাম। মেশানোটা হালকা করে মিশাতে হবে যেন মাছ ভেঙে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু 2 মিনিটের জন্য ঢেকে দিলাম যেন ভালো মতো সেদ্ধ হয় এবং মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করে।
দেখুন, আমার মাছটা এই পর্যায়ে কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। আসলে ঝোলটা যার যার পছন্দ মতো, কে কতটা ঝোল খেতে চায় সে অনুযায়ী ঝোল দেবে। এখন ঢাকনা দিয়ে আমি 5 মিনিট একটু রান্না করে নেব। দেখুন, এ পর্যায়ে আমি 5 মিনিট রান্না করার শেষে আমি একটু ঢ্যাঁড়স অ্যাড করে দেব। ঢ্যাঁড়সটা শেষে দিতে হয়, এটাও টিপস। ঢ্যাঁড়সটা শেষে দিলে যখন এটা সবুজ থাকে খেতে খুব মজা লাগে। এখন 1 চামচ আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেবো, সেটাও অনেক টেস্ট লাগে তরকারির সঙ্গে। দেখুন, এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে, দারুণ টেস্ট হয়েছে। এভাবে করে রান্না করলে অনেক মজা হয়, আপনারা এভাবে রান্না করতে পারেন, দারুণ টেস্ট হবে, খুব মজার রেসিপি। আচ্ছা, টাটা, গুড বাই।